আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদের জন্য একটা জাজিম তৈরি করেছি, জাজিম প্যাকেজ, যেটা জাজিম প্যাকেজ সেট, পুরো সেটটা ধরে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আসেন আপনাদেরকে আমি দেখাই যে আমরা কি জিনিস তৈরি করেছি। এটা হচ্ছে জাজিম জগতের ভিতরে কিং, মানে এই গার্মেন্টস জগতের ভিতরে সবথেকে দামি তুলা এবং সবথেকে ভালো মানের জাজিম তৈরি করেছি, যেটা আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এটার ভিতরে আমরা পঞ্চাশ কেজি তুলা ব্যবহার করেছি, জাজিমের ভিতরে পঞ্চাশ কেজি তুলা ব্যবহার করেছি, টপারে বারো কেজি তুলা ব্যবহার করেছি। আমাদের প্রত্যেকটা মাথার বালিশে আমরা দেড় কেজি তুলা ব্যবহার করেছি, কোল বালিশেও দেড় কেজি তুলা ব্যবহার করেছি। প্রত্যেকটা জাজিম, প্রত্যেকটা জিনিসই এখানে কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের, মানে প্রিমিয়াম কোয়ালিটি। তো আপনারা কিন্তু এই পুরো প্যাকেজটা নিতে পারবেন। এই প্যাকেজটা, পুরো প্যাকেজটা নিতে গেলে আপনাদের মানে কিভাবে প্রসেসিংটা করতে হবে, অর্ডারের প্রসেসিং হচ্ছে আমাদের কাছে যদি আপনি অর্ডার করতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন এবং অর্ডারটি করে ফেলুন। তো আমাদের এই পুরো প্যাকেজটার কত টাকা দাম পড়ছে এ টু জেড বিস্তারিত আপনাদেরকে ভেঙে ভেঙে বলবো। আমাদের জাজিমটা এখানে ফিটনেসটা দেখেন আপনারা, কত সুন্দর ফিটনেসটা দেখা যাচ্ছে। তো আমাদের এই জাজিমটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ফিটনেসটা একটু মেপে দেখাবো যে আমাদের এই জাজিমটা কতটুক ফিটনেস। এই যে দেখেন, এখানে দেখেন এই যে তেরো ইঞ্চি ফিটনেস, তেরো ইঞ্চি, এখানে দেখেন এই যে তেরো ইঞ্চি, তেরো থেকে বারো ইঞ্চি আমাদের এই পুরো জাজিম এবং টপারের ফিটনেস, ঠিক আছে। এই যে সম্পূর্ণটা দেখেন, এই যে বারো ইঞ্চি, বারো বারো তেরো ইঞ্চি এরকম। তো বারো ইঞ্চি ধরা যায়, তেরো ইঞ্চি ধরা যায়, আপনাদের যেটা ইচ্ছা। আপনাদেরকে দেখালাম আমি যে এই সেকেন্ড ফিটনেস, ঠিক আছে। তো এখন আমরা এটার ভিতরে কি কি তুলা ব্যবহার করেছি সেটা হচ্ছে আপনাদেরকে বলবো। আর এই পুরো প্যাকেজটা কত কত টাকা দাম আসছে এই জিনিসটাও আপনাদেরকে আমি ভেঙে ভেঙে বুঝিয়ে বলবো। আমাদের এই জাজিমটা যিনি অর্ডার করেছেন তিনি হচ্ছে একজন সৌদি প্রবাসী রাসেল ভাই। রাসেল ভাইয়ের জন্য আমরা এটা তৈরি করেছি। ইনশাল্লাহ আমরা গতকালই এটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা দিতে পারি নাই, কারণ এটা হচ্ছে রাসেল ভাই আমাদেরকে ঠিকানাটা দিতে একটু দেরি করে ফেলেছে, এই কারণে আমরা কিন্তু আজকে ডেলিভারি দিতে পারি নাই। কিন্তু আগামীকাল আমরা ইনশাল্লাহ এটা ডেলিভারি দিব। কোরিয়ারের গাড়ি এসে ঠিক আমাদের দোকানের সামনে থেকে এই পণ্যগুলো নিয়ে যাবে। তো এখন রাসেল ভাইকে একটা কথা বলি। রাসেল ভাই, আপনার কথাটা খুব আসলে ভালো লাগছে ভাই, আপনি খুব ভালো একজন মানুষ।
আপনি কোনো একজন সৎ মানুষ আমার কথা বলে মনে হয়েছে, আপনি ভিডিও কল দিচ্ছেন, আপনি আমাদের সাথে সরাসরি কথা বলছেন ভিডিও কলে, এবং আমরা যেটা যে সময় তৈরি করছি তখন আপনাকে দেখাইছি। যারা বিশ্বাস করতে কষ্ট হয়, ঠিক আছে, তারা কাইন্ডলি আমাকে ফোন করবেন, আমি আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে। কথা বলে বিস্তারিত আমার কাছে শুনবেন, আপনারা জানবেন, আমার কোনো সমস্যা নাই। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো, এবং কমেন্টে আমার মনে হয় না যে আমি কোনো কমেন্ট বাদ দিই প্রশ্নের উত্তর দিতে। তো আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার, এবং প্রশ্ন করবেন আমার সাথে, আমার সাথে সারা মানে সরাসরি ফোন করবেন, আমাকে সরাসরি ফোন করলে আমার সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে। আমার ভাই পৃথিবীতে দুইটা জিনিস আছে কি সব থেকে মূল্যবান, সব থেকে মূল্যবান হচ্ছে দুইটা জিনিস পৃথিবীতে আমার বর্তমান আমার কাছে দুইটা জিনিস, সেটা হচ্ছে একটা হচ্ছে ধর্ম এবং একটা হচ্ছে কর্ম। আমি দেখছি যে যত কিছুই আমি করি না কেন, যত কিছুই করি না কেন, এই ধর্ম আর এই কর্ম, এই দুইটা যদি আমি ঠিক মতো করতে না পারি তাহলে আমার মানে এই দুনিয়া অন্ধকার, আখেরাতও অন্ধকার, ঠিক আছে। তো এই কারণে আমার মানে সব থেকে কাছের জিনিস হচ্ছে ধর্ম এবং কর্ম। আমার পৃথিবীতে কেউ আর কাছে নাই, ঠিক আছে, সব দূরে চলে গেছে। তো এই দুইটা জিনিস হচ্ছে আমার সব থেকে এখন কাছের। তা এই দুইটা জিনিস আমি কোনো রকম কোনো ফাঁকিবাজি, কোনো দুর্নীতি, কোনো দুই নাম্বারই আমি করতে চাই না, ঠিক আছে। আইডিয়া ধরে না কাকা, একভাবেই ধরো, হ্যাঁ ঠিক আছে। তো এখন বলি আমি আপনাদেরকে, এটার ভিতরে আমরা যে তুলাটা ব্যবহার করছি, এই কোল বালিশ মাথার বালিশের ভিতরে আমরা যে তুলাটা ব্যবহার করেছি, এটা হচ্ছে আমাদের এই সাইজটা হচ্ছে আঠারো বাই ছাব্বিশ স্ট্যান্ডার্ড সাইজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি যদি কাভার কেনেন, বিছানার চাদর কেনেন, তার সাথে যে কাভারটা থাকবে স্ট্যান্ডার্ড সাইজের, ওই কাভারে কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। ওই কাভারের মাপে এটা হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কাভার কেনেন না কেন আপনার কিন্তু এটা হয়ে যাবে। আর এটা এটা খুবই মানে আরামদায়ক, এটা কখনোই বসবে না, ঠিক আছে, এটা কখনোই বসবে না। এটার ভিতর আমরা যে তুলাটা ব্যবহার করছি এটা হচ্ছে এই যে, এই যে দেখেন, এটা হচ্ছে micro polyfibre, Korean micro polyfibre. এটাকে আমি যতই চেষ্টা করি এটাকে বসানোর জন্য, যতই চেষ্টা করি, এটা কিন্তু কখনোই বসবে না, ঠিক আছে, এটা কখনোই বসবে না। সাইডে দিলে আবার কিন্তু যেরকম তুলা সেরকম হয়ে যাবে। দেখেন আমি কিন্তু প্রচন্ড চেষ্টা করতেছি এটাকে বসানোর জন্য, ঠিক আছে, সাইডে দিলে আবার ফুল উঠবে, ঠিক আছে। এই তুলার সেম তুলাটা কিন্তু এটার ভিতরে আমরা দিয়েছি, ঠিক আছে। আমি একটা কাজ করি না, এটা হচ্ছে অনেকে যে জিপার সিস্টেম রাখে, এখানে জিপার খুলে দেখার সিস্টেম রাখে, আমরা এই আমাদের এই কাজগুলো আমরা ওইভাবে করি না, আমরা সম্পূর্ণ সেলাই দিয়ে দিই। তবে আপনি যদি বিশ্বাস না হয়, আমাদের অনেক ভিডিওতে আমরা খুলে খুলে এগুলো দেখাই, ঠিক আছে, খুলে খুলে দেখাই, তো আপনারা দেখবেন, দেখলে কিন্তু বিশ্বাস পাবেন, ঠিক আছে। তারপরে আমরা এই দুইটা মাথার বালিশের ঠিক দেড় কেজি দেড় কেজি তিন কেজি তুলা ব্যবহার করেছি। এই যে অরিজিনাল কোরিয়ান মাইক্রো পলিফাইবারটা, এটা ঠিক আছে, এটা কখনো বসবে না। তারপরে দ্বিতীয়ত আমরা কোল বালিশের যে তুলাটা ব্যবহার করেছি সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের দেশীয় তুলা, এটা হচ্ছে অনেকে ফাইবার বলে, অনেকে ফোম বলে। তো এটা হচ্ছে আপনার দেড় কেজি তুলা ব্যবহার করেছি আমাদের এই কোলবালিশে। আমাদের কোলবালিশের সাইজটা হচ্ছে আঠারো বাই ছাব্বিশ, সরি সরি আটত্রিশ বাই বত্রিশ, আটত্রিশ বাই বত্রিশ আমাদের এই কোলবালিশটার সাইজ আটত্রিশ বাই বত্রিশ। এটার ভিতরে আমরা দেড় কেজি এই ফাইবার তুলাটা দিয়েছি, ঠিক আছে। আপনার যদি বিশ্বাস করতে কষ্ট হয় আপনি খুলে দেখবেন, এবং যদি আপনার এই পণ্যটা নেওয়ার পরে যদি আপনার মনে হয় যে এটার ভিতরে এই তুলা আমি দেই নাই, তাহলে আপনার সম্পূর্ণ টাকা রিটার্ন। প্রত্যেকটা জিনিসের ভিতরে আমি যে তুলাটা বলছি ঠিক সেই তুলাটা যদি না পান তাহলে আমার মাল আপনি পাঠাই দিবেন, আপনার টাকা আমি আপনাকে বিকাশে করে পাঠাই দিব, ঠিক আছে। এখানে কোনো জুলুম মানে জালিয়াতি কোনো কিছুই নাই, একবারে যেটা সঠিক সেটা বলতেছি। আমার যারা প্রত্যেকটা কাস্টমার আছে তারা কিন্তু জানে, তারা কিন্তু বিশ্বাসের সাথে আমার কাছে মাল নিচ্ছে, প্রত্যেকটা কাস্টমার আমার প্রতি খুশি ইনশাল্লাহ, ঠিক আছে। আমি কোনো রকম চুল পরিমাণ দুর্নীতি করি না, আমার পুরো মালের দাম এই, আমি এই এই তুলা ব্যবহার করেছি, আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি নেবেন, ঠিক আছে। জোর জুলুম করে ব্যবসা হবে না, জোর জুলুম করে কোনো কিছুই হবে না, পৃথিবীতে জোরের কোনো কিছু নাই, একমাত্র স্বয়ং আল্লাহ যেটা করবে ওইটাই সঠিক, যেটা আল্লাহ করবে ওইটাই সঠিক, ঠিক আছে। আমার রুটি রুজির ব্যবস্থা আপনি করার ক্ষমতা রাখেন না, আর একজন করার ক্ষমতা রাখেন না, কোনো মানুষ করার ক্ষমতা রাখেন না, একমাত্র আল্লাহ ক্ষমতা রাখেন। এজন্য আমি চেষ্টা করি আমার মালের দাম এই, আমি এই তুলা ব্যবহার করছি, এই কাপড় ব্যবহার করছি, আপনার যদি পত্তা হয় নেবেন, যদি পত্তা না হয় আপনার যেখান থেকে মন চায় আপনি সেখান থেকে নেবেন। আমরা জাজিমে কিন্তু কোনো রকম কোনো রকম কোনো জুট অথবা নারকেলের ছোবা ব্যবহার করি নাই, কোনো রকম কোনো জুট নারকেলের ছোবা ব্যবহার করি নাই, সম্পূর্ণটাই তুলা এবং original blazer তুলা। আমরা জাজিমে যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে এই যে, সেটা হচ্ছে এই তুলাটা আমরা ব্যবহার করেছি, ঠিক আছে। এই যে দেখেন এর আঁশটা দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে খুবই পাঞ্চ করে, খুবই পাঞ্চ করে এই তুলাটা। এখন এই যে সব কিছুই কিন্তু আপনাদেরকে আমি দেখালাম, ভেঙে ভেঙে বললাম। এখন আমাদের কাছে যদি আপনার অর্ডার করতে হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমাদের সাথে কথা বলবেন এবং আমি স্বয়ং কথা বলবো, আপনাদের সাথে আমি কথা বলবো। এখন অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমার আমার সাথে যোগাযোগ করবেন। এবং হচ্ছে আমাকে কিছু টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে, যেহেতু আমি আপনার খাটের মাপ নিয়ে আমি জিনিসটা তৈরি করব। যদি আমি কোনো দুই নাম্বারই যদি কোনো রকম তুলা একটা দিতে বলে আর একটা দেই তাহলে সম্পূর্ণ টাকা তো আমি বলছি যে রিটার্ন দিয়ে দিব।
আর যদি না করি তাহলে তো আপনি পণ্যটা নেবেন, তাই না? তো আমাদেরকে পাঁচশো, এক হাজার, দুইশো আপনি যা মন চায় আপনি কিন্তু আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আপনার অ্যাডভান্স করলে আমরা সঠিকভাবে বুঝতে পারবো না যে আপনি আমার কাস্টমার, ঠিক আছে? অনেকে আছে দুষ্টুমি করে, ফাজলামি করে, এ কারণে কিন্তু আমরা ওইভাবে মাল দেই না। অনেকেই ব্যবসা এইভাবে ব্যবসা করে যে কথা বলে পনেরোটা পাঠায় দেয়, কিন্তু আমি আমার সিস্টেমটা আলাদা। আমাকে কিছু টাকা দিতে হবে, আপনার দুইশো, পাঁচশো, এক হাজার দিতে হবে, দিলে আমরা পণ্যটা দিয়ে দিব। আপনার যদি বিশ্বাস করতে কষ্ট হয়, আমাদের কয়েকটা ভিডিও দেখেন, কমেন্ট বক্সগুলো দেখেন, সেখানে কাস্টমারদের রিভিউ আছে, সেগুলো দেখেন, দেখলে আপনারা বুঝবেন, ঠিক আছে? তো রাসেল ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। আপনি যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে সালাম জানিয়ে শেষ করতেছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।